শুভ সকাল সবাইকে। শুভ সকাল না, শুভ দুপুরই চলে আসছে। এখন রান্না করব। তো আজকের ভিডিওটা আমি আমার বারান্দা থেকেই শুরু করলাম। গত দুদিন আগে বৃষ্টি ছিল, বৃষ্টি পেয়ে আমার বারান্দার বাগানের ফুলগুলা অনেক সতেজ হয়ে আছে, খুব সুন্দর ফুটে থাকে। ঘুম থেকে উঠে না সকালবেলা যখন এই ফুলগুলা দেখি তখন অনেক ভালো লাগে, এত ভালো লাগে যেটা আসলে বলার বাইরে। যখন এই ফুলগুলা ঘুম থেকে ওঠার পর দেখি খুব ভালো লাগে। তো যাই হোক, এইটা হচ্ছে করলা গাছ, করলা না উস্তা। আমি উস্তা খেয়ে বিচি পাকা ছিল এখানে লাগাই দিছি। এটা হচ্ছে টিকবে কিনা জানি না, ছোট ছোট কিছু উস্তা হইছে। আর আমার পুরো বারান্দাটাই কিন্তু আসলে গাছে ভরা, অ্যালোভেরা গাছ আছে। আর এটা আপনাকে দেখাই, মাশাআল্লাহ। দেখেন আমার গাছে, মরিচ গাছে মাশাআল্লাহ অনেক মরিচ আসছে, অনেক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরও কিছু মরিচ গাছ আছে, এগুলাতেও মরিচ ধরবে। তো বারান্দাটা আজকে বুয়াকে দিয়ে অভিযান চালাবো, মানে পরিষ্কার করব। বৃষ্টির বাতাসে টবের নিচে কিছু ময়লা জমে আছে। এটা হচ্ছে আপনার বাগান বিলাস, অনেক সুন্দর ফুল ফুটে থাকে। তো যাই হোক, আজকে কি কি রান্না করব, গতকালকে বলেছিলাম যে কিছু বাজার এনেছি, ওইভাবেই রেখে দিছিলাম। তো আজকে কি রান্না করব সেগুলোই আপনাদের মাঝে, মানে আজকে সারাদিন কি করব না করব সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। এইখানে হচ্ছে যে গতকালকে বলছিলাম যে আমি কিছু মাছ নিয়ে আসছি সন্ধ্যার পরে। এটা হচ্ছে ছোট মাছ, মাছটা আমার কাছে দেখে এত ভালো লাগলো, আমি নিয়ে আসছি। আর এখানে হচ্ছে একটা রুই মাছ, কাতল মাছ নিয়ে আসছি। আমি ওইভাবে রেখে দিছিলাম, মানে ফ্রিজে, বলছি যে আজকে ভিজাইলাম, রান্নাবাড়ি করব। আর এখানে এই যে মাছ, বাচ্চাদের জন্য একটা পাঙ্গাস মাছ আনছি। তো আজকে একদমই সিম্পল রান্না করব, যেহেতু কালকের কিছু তরকারি আছে, বেশি তরকারি রান্না করলে থেকে যায়। আম কেমন? আর ছোট মাছ চচ্চড়ি করব। আজকে রান্নাবাড়ি আর দেখাই নাই, একটু ব্যস্ত ছিলাম, বুয়াকে দিয়ে ফ্যান ট্যান ঘরের সব কিছু মুছাইছি, এই জন্য রান্না দেখাই নাই। এইখানে হচ্ছে রুই মাছ, সরি কাতল মাছ আর ভ্যারাইটির সবজি, আলু, তারপরে সজনা আর এক কচু ছিল, মুখী কচু, ওইটা দিয়ে রান্না করছি। এটা হচ্ছে ছোটো মাছ চচ্চড়ি করছি, টমেটো আর একদম দেশি ছোট ছোট আলু দিয়ে। এটা হচ্ছে মাছের লিভার, ডিম এটা, আর সেই ভাইরাল শুটকি ভর্তা, আর হচ্ছে বাস কালকের তরকারি ছিল। আজকে এগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করব। তো আজকে রান্নাবাড়ি আর দেখাই নাই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা like, comment, share দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।